Good evening, welcome to my channel সাফল্য ইংরাজি শেখে সহজভাবে। গতকাল আমরা পড়েছিলাম লেটার সম্বন্ধে, লেটারের যে লেটারকে যে দুই ভাগে ভাগ করা হচ্ছে, ভাওয়েল এবং কনসোনেন্ট, এটা এতদূর আমরা জেনেছিলাম। আজ আমরা দেখব semi vowel. Semi vowel কাকে বলে? ডাব্লু আর ওয়াইকে আমরা semi vowel বলি। ডাব্লু আর ওয়াই কখনো কখনো শব্দে বা সেন্টেন্সে ভাওয়েলের মতো, আবার কখনো কখনো কনসোনেন্টের মতো উচ্চারিত হয়। তাই ডাব্লু আর ওয়াইকে কী বলা হয়? semi vowel বলা হয়। এবার আমরা দেখি alphabet. Alphabet কথার অর্থ হচ্ছে বর্ণমালা। অর্থোগ্রাফির আর একটি অংশ যেটার নাম হচ্ছে alphabet, যার মানে হচ্ছে বর্ণমালা। আমরা যেমন ফুলের মালা একটার পর একটা ফুল দিয়ে গাঁথি, সেই রকম আমাদের যে লেটার, যে ছাব্বিশটি লেটার আছে, এই লেটারের সমষ্টিকে বলা হচ্ছে alphabet. এই লেটারের সমষ্টিকে বলা হচ্ছে alphabet. যেমন এ বি সি ডি একদম জেড অবধি এক একটিকে যেমন যখন লেটার বলছি, এবং যখন এই সমষ্টি যখন একসাথে আমরা এটাকে বলবো, তার এই সমষ্টিকে বলা হচ্ছে কি alphabet. এবার আসি আমরা লেটারকে লেখার দিক থেকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটার মানে হচ্ছে বড় হাতের অক্ষর, দেখো আমি লিখলাম। আর একটা হচ্ছে স্মল লেটার, ছোট হাতের অক্ষর। তাহলে একটা বড় হাতের অক্ষর আর একটা স্মল লেটার। লেখার দিক থেকে যখন আমরা লিখব A B C, A B C, তাহলে লেখার দিক থেকে লেটারকে কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে। একটা হচ্ছে ক্যাপিটাল লেটার আর একটা হচ্ছে স্মল লেটার। উচ্চারণের দিক থেকে কয় ভাগে ভাগ করছিলাম? দু ভাগে। একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কনসোনেন্ট।